তো বন্ধুরা, আপনার page বা ফেসবুকে আপনি যখন ছবি আপলোড করেন বা ফটো আপলোড করেন, তখন যদি star অপশনটি অফ করা থাকে, মানে হচ্ছে আপনার ছবিতে স্টারের কোনো অপশন খোলা নেই, অন্য কেউ কিন্তু আপনাকে star সেন্ড করতে পারবে না। শুধু আপনার ভিডিও আপলোডের সময় স্টারটি অন করা আছে, ফটোতে নেই। তাহলে আমি আজকে একটি ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেব, সেই ভিডিওটা আপনারা এ টু জেড পর্যন্ত দেখেন, অবশ্যই আপনার ছবিতে স্টারের অপশনটা চলে আসবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, হান্ড্রেড পারসেন্ট সলভ হবে। আর আপনি যদি আমার পেজে বা প্রোফাইলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নিন, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে স্টারটি অন করবেন।
তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনার প্রোফাইল বা পেজটি খুলে নেবেন। তো এখানে আমি একটি ফটো পোস্ট করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমার star অপশনটা অফ আছে কিনা অন আছে, সেটা চেক করব। দেখেন আমি ধরেন এই ফটোটা সেন্ড করব, করার পরে নেক্সটে ওকে করব। করার পরে এখানে দেখেন monetization লেখা আছে, এখানে একবার ওকে করব। করার পরে দেখেন উপরে star অপশনটা যে আছে সেটা কিন্তু অফ করা আছে, মানে ফেসবুক যে টিম আছে সেটা কিন্তু আমাকে এখনো পর্যন্ত দেয় নাই, আমাকে অ্যাপ্লিকেশন করে নিতে হবে যে আমি যদি ছবি বা পিকচার কোনো একটা ধরনের পোস্ট করি আমাকে অন্য কেউ star সেন্ড করতে পারবে। আপনাদের যদি এরকম থাকে অফ করা, তো অন করবেন কিভাবে আমি দেখিয়ে দেবো। তো তার জন্য কয়েকটি টিপস ব্যবহার করতে আপনাকে। তো কি করবেন, সর্বপ্রথম এই যে অপশনটা চলে আসছে এটাকে আপনি একটা স্ক্রিনশট করে রাখবেন। একটা স্ক্রিনশট করলাম, করার পরে ব্যাক করে চলে আসবেন। এখন আপনার প্রোফাইল বা পেজের উপরে দেখেন থ্রি ডট আছে, এখানে একবার ওকে করবেন। করার পরে এইখানে দেখেন সাপোর্ট লেখা আছে, সাপোর্টে একবার ওকে করবেন। করার পরে এইখানে দেখেন সাপোর্ট ইনবক্স লেখা আছে, এইখানে একবার ওকে করবেন। করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, যেহেতু আমার একটু নোটস হলো তাই অপেক্ষা করুন। আর এইখানে দেখেন রিপোর্ট রিপোর্ট অ্যাবাউট আদার্স, এইখানে ওকে করবেন যে আমি কাউকে রিপোর্ট করেছি কি না। তো আমার এটা নো রিপোর্টস আছে, এটাকে একটা স্ক্রিনশট করবেন। করার পরে ব্যাক করবেন। ব্যাক করার পরে your alerts, মানে আপনাকে বা আমাকে কেউ রিপোর্ট করেছে কি না, তো সেটা চেক করার জন্য একবার ওকে করবেন। এখানেও দেখেন নো ভায়োলেশন, মানে আমাকে বা আপনাকে কেউ রিপোর্ট যদি না করে থাকে তাহলে এটাকে একটা স্ক্রিনশট করে নেবেন। করে নেওয়ার পরে আবারও ব্যাক করবেন। ব্যাক করার পরে কি করবেন, আপনার যে প্রোফাইলের লিঙ্কটি আছে প্রোফাইল লোগোতে ওকে করে এখানে দেখেন থ্রি ডট আছে, এখানে একবার ওকে করবেন। করার পরে আপনার প্রোফাইল হোক বা page হোক, সেটা লিঙ্কটাকে আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আবারও একদম ব্যাক চলে আসবেন। এবারে কি করবেন, আপনাকে রিপোর্ট করতে হবে যে আমার ফেসবুক বা পেজে ছবি পোস্টের সময় star অপশন অফ আছে, সেটাকে অন করব। তো তার জন্য কি করবেন, আপনার পেজের উপরে দেখেন থ্রি ডট আছে, এখানে একবার ওকে করবেন। করার পরে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এইখানে দেখেন রিপোর্ট এ প্রবলেম লেখা আছে, তো আপনি এখানে একবার ওকে করবেন। ওকে করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। তো আপনি ইনক্লুডে ওকে করবেন। করার পরে এইখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনার যদি page হয় তাহলে আপনি পেজে ওকে করবেন, আপনার যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইলে ওকে করবেন। তো আমার যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইলে ওকে করলাম। করার পরে এরকম অপশন কিন্তু একটা চলে আসবে। তো কি করবেন, সর্বপ্রথম এখানে দেখেন ডেসক্রাইব the issue লেখা আছে, এইখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো আমার কাছে আগে থেকে কপি করা আছে, আমি এটাকে এই জায়গায় পেস্ট করে দেব। তো এখানে যে ফর্মটি ফিল আপ করতে হবে সুন্দরভাবে একদম ফিল আপ করবে, না হলে কিন্তু আপনাদের star অপশনটি খুলে দেবে না। তো আমি কপি করে নিয়ে আসতেছি। তো ফ্রেন্ডস, আমি এই জায়গায় পেস্ট করে দেব। দেওয়ার পরে নিচে কিন্তু আপনার প্রোফাইল লিঙ্কটি দিতে হবে, আপনি যে কপি করে রেখেছেন সেই প্রোফাইল লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। তো আমার প্রোফাইল লিঙ্কটি এই জায়গায় পেস্ট করে দিয়েছি। তো এখন কি করবেন, আপনি যতগুলো স্ক্রিনশট করে রেখেছেন, আমি যে একটু আগে বলেছিলাম যে এগুলো স্ক্রিনশট করে রাখুন, এই স্ক্রিনশটগুলি এখানে আপলোড করে দিন একটি একটি করে। প্রথমে কি যে আপনার star চালু হচ্ছে না একটা স্ক্রিনশট আছে, তারপরে হচ্ছে আবার যে দুই একটি আছে নো ভায়োলেশন এবং নো রিপোর্ট আছে, সেগুলো এখানে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দেওয়ার পরে আপনি কি করবেন, উপরে দেখেন সেন্ড একটা অপশন আছে, জাস্ট এইখানে একবার সেন্ড করে দেবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশনটি ফেসবুক টিমের কাছে চলে যাবে। তো চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে ফিডব্যাক দিয়ে দেবে ফেসবুক টিম, আপনার ছবিতে স্টারের চিহ্নটা অন করা থাকবে।